ভোট মানেই সন্ত্রাস, রক্ত, খুন। মুর্শিদাবাদ জেলার ভোটের সঙ্গে মৃত্যু জড়িয়ে রয়েছে ওতপ্রোতভাবে। কিন্তু অবশেষে সেই দুর্নাম ঘুচল 2024 সালের তৃতীয় দফার লোকসভা নির্বাচনে। এবার রক্তহীন ভোট দেখল মুর্শিদাবাদ জেলার মানুষ। মঙ্গলবার বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবেই সম্পূর্ণ হল মুর্শিদাবাদ ও জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। পঞ্চায়েত, বিধানসভা কিংবা হোক লোকসভা, মুর্শিদাবাদ জেলার ভোটের সঙ্গে সন্ত্রাস, রক্ত, খুন জড়িয়ে রয়েছে ওতপ্রোতভাবে। কিন্তু অবশেষে সেই দুর্নাম ঘুচল 2024 সালের তৃতীয় দফার লোকসভা নির্বাচনে। এবার রক্তহীন ভোট দেখল মুর্শিদাবাদ জেলার মানুষ। মঙ্গলবার বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবে সম্পন্ন হল মুর্শিদাবাদ ও জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন। তবে এইবারের লোকসভা ভোটে রাজনৈতিক দলগুলি সমস্ত নেতাকর্মীদের প্রচেষ্টায় শান্তিপূর্ণ ভোট হয়েছে বলে মনে করছে সাধারণ ভোটাররা। তাই প্রত্যেকবার এমনই শান্তিপূর্ণ ভোট হোক, এমনটাই দাবি জানাচ্ছে সকলে।
সব রাজনৈতিক দলগুলোই ভালো, সবার সবার দায়িত্ব সবাই সবভাবে সম্পূর্ণভাবে পালন করেছে, সেই জন্যই এখন খুন খারাপি কোনো এখনও পর্যন্ত হয়নি। সবাই সবাই মানে সব রাজনৈতিক দলরাই নিজেদের মতো নিজের দায়িত্বটা পালন করেছে। অবশ্যই এইভাবেই পালন করুক নিজেদের নিজেদের দায়িত্ব, আমরা এইভাবেই শান্তিপূর্ণ ভোটটাই চাই।
খুব ভালো লাগলো, এরকম শান্তিপ্রিয়ভাবে ভোট হলে তো ভালো লাগে। কি হবে ওইসব খুন খারাপি করে, শান্তিভাবে ভোট দেওয়াটাই তো ভালো। এটা যারা আছে, যারা রক্ষণাবেক্ষণ করছে সবাই, একজনকে বললে তো হবে না, সবাই ভালোভাবে আছে বলে ভালোভাবে ভোটটা হচ্ছে।
মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালের অর্থোপেডিক বিশেষজ্ঞ ডক্টর অমরেন্দ্রনাথ রায় বলেন, এইবার শান্তিপূর্ণ ভোট হওয়াতে আমরা খুব খুশি। প্রত্যেকবার ভোটের সময় প্রচুর আহত রোগী মেডিকেল কলেজে ভর্তি হয়, অনেকের মৃত্যু হয়। এবারও আমরা প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু এইবার ভোটে আহত হয়েও কেউ হাসপাতালে ভর্তি হয়নি।
ছোটবেলা থেকে তো আমরা এখানেই মানুষ। খুবই ভালো লাগছে এবার যে একটা শান্তিপূর্ণ ভোট এখনও অবধি চলছে এবং তার জন্যে সমস্ত রাজনৈতিক দলগুলোকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ভালো লাগছে যে মানুষ বুঝতে পেরেছে যে এই হানাহানি কাটাকাটি এটা ঠিক না, এটা কোনো রকম সমস্যার সমাধান করতে পারে না, বরঞ্চ সমস্যা বাড়ায়। প্রত্যেকবারের মতন এবারও আমরা রেডি হয়েছিলাম মেডিকেল কলেজে যে হয়তো মারামারি হবে, হয়তো পেশেন্ট আসবে, তো এখনও অবধি সেইভাবে কিছু যে হয়নি, তার জন্য আমি বারবার ধন্যবাদ জানাই। আমার নিজের খুব ভালো লাগছে।
মুর্শিদাবাদ জেলা ব্যবসায়ী সংগঠনের সম্পাদক স্বপন কুমার ভট্টাচার্য বলেন, এবারের ভোটে মুর্শিদাবাদ জেলায় কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি, এটা খুবই ভালো খবর। এইবারে লোকসভা ভোটে মুর্শিদাবাদ জেলার দুর্নাম ঘুচল। রাজনৈতিক দলের নেতাকর্মীরা নিজেদের মধ্যে সংঘর্ষ না করে যেন এভাবেই শান্তিপূর্ণ ভোট করে, আমরা এটাই চাই।
আমাদের মুর্শিদাবাদের ভোটে হলে মানুষের কিছু কিছু এলাকায় একটা আতঙ্কর পরিবেশ থাকে এবং মৃত্যুর ঘটনা এর আগের ভোটগুলোতে ঘটেছে। তো এবার কিন্তু মৃত্যুবিহীন ভোট হচ্ছে, মানে কোনো জায়গায় মৃত্যু ঘটেনি। এটা আমাদের মুর্শিদাবাদের মানুষের কাছে এটা একটা ভালো খবর। এবং আমাদের জেলার যে একটা বদনাম আছে না, যে মুর্শিদাবাদ হলেই ভোট আসলে পরেই ওখানে মানুষের মৃত্যু ঘটে বিভিন্ন পলিটিক্যাল পার্টির মধ্যে নিজেদের সংঘর্ষের কারণে, এবার সেটা নাই। এবার শান্তিপূর্ণভাবেই মুর্শিদাবাদে আমাদের লোকসভা এলাকায় ভোট হচ্ছে, এটা আমাদের কাছে খুব ভালো। এবং এরকম ভোট যেন প্রতি বছরই হয় এবং রাজনৈতিক দলগুলো যেন নিজেদের মধ্যে সংঘর্ষে না গিয়ে শান্তি বজায় রেখেই যেন ভোট গোনা করে।
মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ বলেন, অবাধ ও শান্তিপূর্ণ ভোট করাই আমাদের লক্ষ্য ছিল। মানুষ যাতে নিজেদের ভোট দিতে পারে সেটাই আমরা চেয়েছিলাম।
ছোটোখাটো বিক্ষিপ্ত অশান্তি হয়েছে, হয়নি বলছি। এখনও পর্যন্ত গোটা লোকসভার যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে এটাই বলবো, প্রতি বছর লোকসভা ভোট হোক, বিধানসভা হোক, পঞ্চায়েত হোক, তার ভোটের দুদিন আগে বা ভোটের দুদিন 5 দিন আগে থেকে যেভাবে আগ্নেয়াস্ত্র মানুষ ব্যবহার করে, বোম্বিং হয়, মানুষের হাত উড়ে যায়, পা উড়ে যায়, মারা যায়, সেটা এখনও পর্যন্ত কেন্দ্রীয় নির্বাচন কমিশন আটকাতে পেরেছে। অবশ্যই ধন্যবাদ দেব কেন্দ্রীয় নির্বাচন কমিশন, কেন্দ্রীয় বাহিনী এবং প্রত্যেক দলের সমর্থক। প্রত্যেক দেখুন, সমর্থকরাও আবেগপ্রবণ হয়ে অনেক সময় অশান্তি ঝামেলা করে বসে। আমি ভোটে অনেক সময় ভোটের আগে বলেছি, যখনই যেখানে বাইট নিতে গেছে যে কীভাবে ভোট করাতে চাইছেন, কী বার্তা দেবেন ভোটারদের উদ্দেশ্যে, সেক্ষেত্রে আমি অনেক জায়গায় বলেছিলাম, অনেক মিডিয়াকে বলেছিলাম যে ভোটটা শান্তিপূর্ণ হোক। প্রত্যেক দলের নেতা কর্মীর কাছে আবেদন জানিয়েছিলাম যে সবাই আমরা কেউ না কেউ কোনো মায়ের সন্তান, কারো কোনো মায়ের কোল যেন শূন্য না হয়, কারো যেন রক্তপাত না হয়, প্রত্যেকেই যেন ভোটের পর আবার বন্ধুত্বের মতো পরিবেশে থাকতে পারে, সেই ধরনের ভোট করতে হয়।
Zara Polyclinic and Diagnocare, well relation beyond health care. হাড়ের সমস্যায় আর ভুগতে হবে না। এখানে প্রতিদিন বসছেন অভিজ্ঞ ও বিশেষজ্ঞ অর্থোপেডিক সার্জন ডক্টর ওয়াসিম বাড়ি। এছাড়াও রয়েছে physiotherapy, general physician, MD medicine, general surgeon, স্ত্রীরোগ, ক্যান্সার রোগ, কিডনির রোগ, ENT সহ সমস্ত রোগের অভিজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ। রক্ত, মল ও মূত্রের সমস্ত পরীক্ষা, digital X-ray, ECG, USG, echocardiography করা হয়। আমাদের ঠিকানা তন্তুজের গলি, গির্জার মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 9732888777 নম্বরে।